হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখুন আজকের একটা ভিডিও নিয়ে চলে এসেছি মলিদা। মলিদা মানে আজ আমাদের নবান্ন চলছে। নবান্ন দেখুন মলিদা বলছে, এতে কী কী দেওয়া আছে মা?
আদা, মূলো, এলাচ, চিনি, দুধ, কলা, নারকেল।
অনেক কিছু দিয়ে এটাকে গোলা হচ্ছে। এটা মলিদা, মলিদা এটা খাওয়া হবে। এটাই হচ্ছে নবান্নর মেন জিনিস। এই জিনিসটা আমরা খাবো, লবণ্যর মেন জিনিস। এই দেখুন আমাদের লবণ্যর জন্য কী কী জোগাড় হয়েছে। দেখুন এটা লবণ্যর গোলাটা হবে, বোঁদে, নরেনগুড়ির রসগোল্লা, দই, ফল, চিড়ে, কলা, এইগুলো সব লবান্নর জোগাড়। দেখছেন, এই দেখুন লবণ্য হচ্ছে শুরু আমাদের। এই যে মলিদাটা গোলা হয়ে যাবে। নারকেল কুচি আছে, লেবু আছে, কলা আছে, কলা আছে, আপেল আছে, আলুগুলো দাও, আলু। হ্যাঁ দেখুন লবণটা, লবণ্যর এই গোলাটা চাল গুঁড়ি জল দিয়ে দিয়েছে, দুধ দিয়েছে, দিয়ে গুলে দিল। দেখুন দুধ দিয়ে গোলা হচ্ছে পুরো, এটা জল জল গোলা হবে পুরো একদম।
তাহলে থালায় খাবি?
হ্যাঁ গোলা হচ্ছে একদম, একদম এইভাবে গোলা হবে, খেতেও ভালো লাগে। খাওয়া হচ্ছে, ফল দিয়েছে। এই দেখুন দীপ্তি খাচ্ছে। দীপ্তি হাই বলে দাও, দীপ্তি, দীপ্তি হাই বলে দাও।
আর ধোয়ার কিছু নেই, সব পাতে পাতে।
হুম, আপেল, কলা, লেবু, নারকেল সব দিয়েছে। এ দেখো এটা বাবু আর বাবুর বন্ধু। বাবুর বন্ধু হাই বলে দাও একবার। হ্যাঁ বাবু হাই বলে দাও, বাবু হাই বলে দে। সবাই দেখবে বাবুকে, বাবুর বন্ধুকে। ওইটা বাবুর বন্ধু।
ওদিকে চামচ একসাথে দাও তো বৌমা।
এই দেখুন লবান্নর এই মেন জিনিসটা দেওয়া হয়ে গেল। এই যে খেতে শুরু করবে।
চিড়ে বেশি করে দাও।
হ্যাঁ হ্যাঁ তোকে চেয়ে বেশি, দীপ্তিকে একটু চিড়ে বেশি করে দাও, দীপ্তিকে একটু চিড়ে বেশি করে দাও। হ্যাঁ চিড়ে বেশি করে দিচ্ছে দীপ্তিকে। হ্যাঁ খা চিড়ে। এবার মিষ্টি দেবে, বোঁদে দেবে, বোঁদে বোঁদে।
বোন চামচটা দাও।
এই দেখেন বোঁদে শুরু হয়ে যাচ্ছে, বোঁদে দিতে শুরু করেছে লবণের। এই যে ওই যে বোঁদে, বোঁদে ঝরঝরে বোঁদে হয়েছে।
আমি আছি এখানে, খাবি দেবো।
বোঁদের পরে এবার আসবে মিষ্টি।
আমি মিষ্টি খাবো না।
ও দই দেবে, দই।
এটা তোমার কেক। মা দইটা একটু বেশি করে দিতে বলবা,
হুম, আবার দই বেশি করে দিতে বলছে দীপ্তি। দীপ্তি বলছে দইটা একটু বেশি করে খাবে।
দইটা একটু বেশি করে দিবা, কম করে দিবে না।
দই দেখো, দই দিচ্ছে দীপ্তিকে বেশি করে। হ্যাঁ আর নিতে পারে, আর নিতে পারে, সবাই আছে, অনেক লোক। দীপ্তি দই শুরু হলো। হুম,
কি
এবারে রসগোল্লা আসবে, নরেনগুলের রসগোল্লা।
একটু পরে দিতে এখন।
এ খা, একবারে দিয়ে দেবে। হুম, নরেনগুলের রসগোল্লা দিচ্ছে। এইগুলো হচ্ছে মেন নবান্নর জিনিস, এইগুলো হচ্ছে মেন, এইগুলোই হচ্ছে খাওয়া মেন জিনিস, এইগুলোই খাওয়া হচ্ছে। দেখুন
চলো এবার যদি কেউ নাও
এই দেখুন এখানে সব নবান্ন জোগাড় করা আছে। দেখুন এইগুলো সব দোয়া ধোয়া হচ্ছে। এই দেখ কলা কলা, দেখো লবণের এইগুলো আছে দোয়া, একদম লবণ খাওয়া চলছে, সবাই সবাই খাচ্ছে এইগুলো।
মা গোপালতে গিয়েছিলাম, এইটুকু ভরে দিয়েছে এর সঙ্গে।
এই যে আমাদের মেজো বউ, ঘরের মেজো বউ, এইটা মেজো বউ দোয়া ধোয়া করছে। এই যে পুচুকে দিচ্ছে, পুচু হাই বলে দে, পুচু হাই, পুচু হাই বলে দে। এই দেখুন এখানে একজন লবণ খাবে। এই দেখুন আমার মেজে দেওয়ার খাবে, ছোট মেসো কই, ছোট মেসো খেতে বসুন। এই দেখেন লবণ খেতে শুরু করেছে,
বসুন, ভিডিওটা হোক, বসুন।
করবে। এই দেখুন মেজো বউ দিচ্ছে মেজে দেওয়ারকে, মেজে দেওয়ার খাচ্ছে। চলুন, আর এখানে মেসো বসবে, মেসো এখনো বসি।